মা বাবার দোয়া যদি নিতে নাও পারি, বরদোয়া নিব না। শিক্ষকের দোয়া যদি নিতে নাও পারি, বরদোয়া নিব না। ওলামায়ে কেরামের দোয়া যদি নাও নিতে পারি, কখনো বরদোয়া নিব না। আল্লাহ প্রত্যেকটা যুবকের আল্লাহর খাঁটি ওলি হিসাবে কবুল করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। কুদরতের নজর দিয়ে দেখেন কত উলামায়ে কেরাম, মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী, চাকরিজীবী, পর্দার আড়ালে কত মা বোনেরা, আমার কলিজার কত যুবকেরা, ছাত্র ভাইরা হাত তুলেছেন। মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। আমরা তওবা করেছি, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, মুরব্বী ওলামায়ে কেরাম শিক্ষকের সাথে বেয়াদবি করব না। আমাদের তওবা কবুল করে নেন, নবীজির আদর্শ অনুযায়ী চলার তৌফিক দান করেন, সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করেন, ইজ্জতের জিন্দেগি দান করেন, মুখালিফের মুআফিক বানায় দেন। আয় আল্লাহ, উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন, চলার পথে আসানের সাথে হেফাজতে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মাহফিল নাজাতের জরিয়া বানায় দেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে পেরেশানি দূর করে দেন, অভাবীদের অভাব দূর করে দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন।
মুসলমানের ঈমান আমল হেফাজত করেন। প্রবাসের জিন্দেগিতে আমার ভাই বোন মা বাবা যারা আছে, আয় আল্লাহ প্রত্যেকের কামাই রুজিতে বরকত বাড়ায় দেন, ইজ্জতের হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জুলুম থেকে দেশকে হেফাজত করেন, পরস্পর মহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবাও নাই, আত্মীয় স্বজন মুরব্বী যারা কবরে জান্নাতের ফয়সালা করে দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা কুদরতের দ্বারা সুস্থ করে দেন। আয় আল্লাহ, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, সবার দিলের নেক আশা পূরণ করে দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন, নবীজির মহাব্বতে আমাদের সকলকে কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।